সহজে উত্তর দিয়ে ফেলি। দেশের সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তা বৃদ্ধি পাবে, খুব স্বাভাবিক। lalmonirhat যে বিমানবন্দরটি, এটা অনেক পুরনো একটা বিমানবন্দর, এটা আগে ছিল, ব্যবহার হয়নি। প্রয়োজনের নিরিখে সেটাকে আবার সচল করা হচ্ছে, নূতন করে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে। আপনি নিজেই বলেছেন যে ওখানে একটা ইউনিভার্সিটি করব, অ্যারোস্পেস ইউনিভার্সিটি হবে এবং এভিয়েশনের কর্মকাণ্ড প্রসারিত হবে। তো উত্তরটা এটার এটার মধ্যেই নিহিত রয়ে গেছে। প্রয়োজনের নিরিখেই এই বিমানবন্দরটিকে সচল করা হচ্ছে এবং দেশের অ্যাসেট দেশের প্রয়োজনে ব্যবহার হবে, এটাই খুব স্বাভাবিক। এতদিন প্রয়োজন হয়নি, ব্যবহার হয়নি, এখন প্রয়োজন পড়েছে, ব্যবহার হচ্ছে এবং তার কারণে এটাকে নূতন করে সংস্কার করা হচ্ছে, কলেবর বৃদ্ধি করা হচ্ছে, সেখানে নতুন কর্মকাণ্ড পরিচালনা করা হবে। চীন এই বিমানবন্দর ব্যবহার করবে কি না, কবে ব্যবহার করবে, এ ব্যাপারে কোনো তথ্য আমার কাছে নেই। এটুকু আশ্বস্ত করতে পারি, দেশের নিরাপত্তা বিঘ্নিত হয়, দেশের স্বার্থ বিঘ্নিত হয়, এরকম কোনো কর্মকাণ্ডে কোনো দেশকে অনুমতি দেয়া বা সম্পৃক্ত করার ব্যাপারে নিশ্চয়ই সরকার ভেবে দেখবেন এবং সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন। আমি মনে করি না কোনো সরকার কোনো কিছু চিন্তা না করে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। সো এখনও যেহেতু বিষয়টা সামনেই আসেনি, আমার জানাও ছিল না, আপনার কাছ থেকে জানতে পেলাম, তো আমি এটুকু বলতে পারি যে নিরাপত্তা স্বার্থ বিঘ্নিত হয় এরকম কোনো কর্মকাণ্ডে কাউকে সম্পৃক্ত করার আগে নিশ্চয়ই সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলো এটা বিবেচনায় নেবেন, ভেবে দেখবেন, এটা নিয়ে মূল্যায়ন করবেন, তারপরে সিদ্ধান্ত গ্রহণ করবেন।
বাংলাদেশের lalmonirhat এ একটি উন্নত মানের অত্যাধুনিক বায়ুসেনার বিমান ঘাঁটি তৈরি করা হচ্ছে, যেটা তৈরি করতে সাহায্য করছে চীন। সম্প্রতি এমনই একটি খবর ঝড় তুলেছে সংবাদ মাধ্যমে। প্রশ্ন উঠছে, ভারতীয় সংবাদ মাধ্যমে এমন একটি চমকে দেওয়ার মতো খবর কি স্রেফ ভুয়ো, নাকি এই খবরের পিছনে কিছু সত্যতা লুকিয়ে আছে? আসুন তথ্য প্রমাণ সহ এই প্রতিবেদন বুঝে নেওয়া যাক আসল রহস্য কোথায়। ইতিহাসে lalmonirhat, উনিশশো একত্রিশ সাল অবিভক্ত ভারতে ব্রিটিশ শাসন চলছে। সেই সময় থেকে ইংরেজরা বেশ কয়েকটি জায়গায় বিমান ঘাঁটি তৈরি করেছিল। তার মধ্যে অন্যতম ছিল বর্তমান বাংলাদেশের lalmonirhat. উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। ব্রিটিশ বায়ুসেনার একটি বিমান ঘাঁটি এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপর উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভেঙে দুটি দেশ তৈরি হয়, ব্রিটিশরাও ভারত ছাড়ে। সেই সময় থেকে lalmonirhat এর বিমান ঘাঁটি পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। গত কয়েক দশকে এই এয়ারফিল্ডকে বিমানবন্দরে রূপান্তরিত করার পরিকল্পনা নেওয়া হয়। বাণিজ্যিকভাবে লাভ পাওয়া যাবে না এই ভেবে বিমানবন্দর তৈরি করতে এগিয়ে আসেনি কোনো সরকার, এমনকি বেসরকারি কোনো বিনিয়োগও আসেনি। যদিও তারপরেও বেশ কয়েক দফা সার্ভে করা হয়েছিল এখানে। বিমান ঘাঁটির উদ্দেশ্য কি ছিল?
বাংলাদেশের রংপুর ডিভিশনের অন্যতম জেলা হচ্ছে এই lalmonirhat। বলা ভালো, পশ্চিমবঙ্গের কোচবিহার সীমানা লাগোয়া এই জেলা। সেই সঙ্গে শিলিগুড়ি করিডোরও অত্যন্ত কাছে। ফলে এই অঞ্চল বরাবরই সংবেদনশীল। ভারত তার সার্বভৌমত্ব রক্ষায় বরাবরই একটু বেশি গুরুত্ব দিয়ে এসেছে শিলিগুড়ি করিডোর সহ আশেপাশের এই অঞ্চলকে। তাই ভারতের উদ্বেগও বরাবরই গুরুত্ব দিয়ে এসেছিল বাংলাদেশের প্রত্যেকটি ক্ষমতাসীন সরকার। কিন্তু গত বছর পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি ন্যারেটিভকে জোরালোভাবে বাজারজাত করা হয়। সেটা হচ্ছে বাংলাদেশের প্রধান শত্রু ভারত। বাংলাদেশের ভালোমন্দ বিচার না করেই ভারত বিরোধী প্রোপাগান্ডা ছাড়া হয়। ফলে কখনো বৃহত্তর বাংলাদেশের দাবি, কখনো আবার সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করার হুমকি, কখনো বা lalmonirhat এ বিমান ঘাঁটি তৈরি করার দাবি, করিডোরের বিরোধিতা, আরও কত আলাপ ছাড়া হয়। আর এই বয়ানে ঘি ঢালে বাংলাদেশ থেকে বিদেশে পলাতক ইউটিউবার পিনাকি ভট্টাচার্য, স্বঘোষিত বুদ্ধিজীবী ইউটিউবার জায়েদ উর রহমান, কনক সরওয়ার, ইলিয়াস হোসেন, টিটো রহমানের মতো অতিবিজ্ঞরা। এই দাবিতে বহুবার উস্কানি দিতে দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহিদুজ্জামান এবং বেশ কিছু চাকরিচ্যুত প্রাক্তন সেনা ও বিডিআর কর্তাকে। তাদের লক্ষ্য একটাই, ভারতকে আঘাত করো, প্রয়োজনে নিজে ঘাস খেয়ে থাকো, তবু ভারতকে আঘাত করো। অনেকটাই যেন পাকিস্তানের ভাবাদর্শ ফুটে ওঠে তাদের মনস্তত্ত্বে। ইউনূসের অভিসন্ধি সত্যি নাকি মিথ্যে? lalmonirhat এ বিমানবন্দর তৈরি হলেও তা যে লাভজনক হবে না তা একটা বাচ্চাও হাসতে হাসতে বলে দেবে। অথচ চীনের স্বপ্ন ভেলায় চড়ে ফাঁদে পা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইউনূস সরকার। যদিও তার পরিণতি বাংলাদেশের সকলেরই জানা। শ্রীলঙ্কায় বিপুল আয়ের টোপ দিয়ে দুশো মিলিয়ন মার্কিন ডলার ঋণ দিয়ে চীন তৈরি করেছিল মাত্তালা রাজপক্ষে আন্তর্জাতিক বিমানবন্দর। কিন্তু কাজ শেষ হওয়ার পর দেখা যায় ওই বিমানবন্দরে একটি মাছিও বেড়াতে যায়নি। পরে বোঝা যায় বিমানবন্দরের নামে আসলে চীনা ঋণের ফাঁদ ছিল। একই ছবি দেখা গিয়েছে নেপালের পোখরা রিজিওনাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ক্ষেত্র। চীনের তৈরি ভুতুড়ে বিমানবন্দরের তালিকায় রয়েছে পাকিস্তানের নিউ গোয়াদার আন্তর্জাতিক বিমানবন্দর। এখন প্রশ্ন, এই বিমানবন্দরগুলোর মাধ্যমে যে ব্যবসা হবে না তা ভালো করেই জানত চীন, অথচ বিপুল পরিমাণ ঋণ দিয়ে তারা এই বিমানবন্দরগুলি তৈরি করে দিয়েছে। উদ্দেশ্য কি? আসলে দীর্ঘমেয়াদী লিজে এই বিমানবন্দরগুলোকে দখল করা এবং ভারতের পড়শি দেশের ভূখণ্ড ব্যবহার করে শুধুমাত্র নিজেদের জন্য বিমান ঘাঁটি তৈরি করা। অতএব বলা যায় lalmonirhat এও এমনই একটি ভবিতব্য ঝুলে রয়েছে। বিমানবন্দরের মুখোশে এয়ারফিল্ড তৈরি করতে চায় চীন।
আর ইউনূস সরকার চুপিসারে সেই পথেই এগোচ্ছে। সত্যের সারবত্তা যেখানে। গত মার্চ মাসের শেষে মোহাম্মদ ইউনূস চীন সফরে গিয়ে ভারতকে এড়িয়ে চীনকে সেভেন সিস্টার্সের বাণিজ্যের প্রস্তাব দিয়েছিল। এমনকি তিনি দাবি করেছিলেন তারাই একমাত্র সমুদ্রের অভিভাবক। একটি টেলিভিশন অনুষ্ঠানে একই কথা শোনা গিয়েছিল প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের মুখে। এমনকি তিনি দাবি করেছিলেন তিস্তা ওয়াটার ম্যানেজমেন্টের জন্য তারা চীনকেই দায়িত্ব দিতে চায়। অর্থাৎ বোঝাই যাচ্ছে রংপুর ডিভিশনে একাধিক প্রকল্পে চীনেরই মুখাপেক্ষী তারা। খুব সম্প্রতি দেখা গিয়েছে ভারত পাকিস্তানের উত্তেজনা চরমে, তার আঁচ এসে পড়েছে বাংলাদেশও, কারণ চীনের দেওয়া প্রেসক্রিপশন মেনে পাকিস্তানের পথেই চলছে ইউনূস। বিপদ আছে জেনেও লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরির পরিকল্পনা যে চলছে তার আঁচ দিয়েছেন তুরস্কের এক প্রাক্তন কমান্ডার হারুন রেসেত আয়দিন। তিনি একজন প্রাক্তন নেটো গোয়েন্দা কর্তা। তিনি স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন আগামী জুন মাসেই লালমনিরহাটে এয়ারফিল্ড তৈরির পরিকল্পনায় নামছে চীন, আর এই কাজে পাকিস্তানের কিছু সাব কন্ট্রাক্টর যুক্ত হতে চলেছে। বাংলায় একটা প্রবাদ আছে, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে। আন্তর্জাতিক বাজারে পোশাক রপ্তানি খাতে দ্বিতীয় স্থান দখল করে রেখেছিল বাংলাদেশ, কিন্তু ইউনূস নামক এঁড়ে গরু আমদানি হওয়ার পরেই দেশি বিদেশি লুটেরাদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে বাংলাদেশ। ভারত বিরোধিতায় মাতাল বাংলাদেশিরা। অশনি সংকেতের ইঙ্গিত না পাক এদেশের শিক্ষিত সমাজ কিন্তু টের পাচ্ছে বঙ্গোপসাগরে কি ঝড় উঠতে চলেছে, আর সেই ঝড় বাংলাদেশের নকশাটাই বদলে দেবে, সেটাই দুর্ভাগ্য। ব্যুরো রিপোর্ট, Madhyom.